আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তা আমি বিকেল বিকেল একটু বাসা থেকে বেরিয়েছি, কারণ আমার বাচ্চাটা পাইতেছি না, অনেক জায়গায় খুঁজছি। তো অবশেষে আমি জুম করে দেখাইতেছি আমার ছেলে ওই তো তারের মধ্যে ঝুলতাছে, কালো গেঞ্জি পরা সাদা প্যান্ট, শীতের পোশাক। সে ওখানে এখানে কোনো সময় যায় না, আজকে গেছে। ওখানে নতুন বাড়ি করতেছে, তো গত আছে। তা আমি অনেক জায়গায় খুঁজছি, পাইনি। আমার মনে হয় না এই জায়গায় থাকবো। তা আছে, এটা এখানে মাগুর মাছ চাষ করে। তো আমি ওকে খুঁজে পাইছি, ডাকতেছি কিন্তু সে শুনতেছে না। সে খেলায় অনেক মজনুর মতন খেলতেছে, আর কি বলবো, হাসি আইতেছে। তো তাকে এত ডাকতেছি সে শুনতেছে না। পরে আমি কাছেই যাবো, তো আমি কাছে গেছি। আমার ছেলের আবার লাঠি দেখলে অনেক ভয় পায়, তো আমি লাঠি মাঠি নিই না। কাছে গিয়ে যখন ডাক দিছি তখন চলে এসেছে। এতক্ষণ সে খেয়াল করে নেই, এখন খেয়াল করছে। সে বলতেছে কি হয়েছে, আমি এখানে খেলা করতেছি।
তুমি এখানে আসছো? এনতে যদি তুই পইরা যাস গাই যে দেখ দুনিয়ার ময়লা, যা পইরা গেলে না তুই ব্যাঙ্গে ছাতা হয়ে যাবি।
তো বললাম আমরা একটা জায়গায় যাব, তো তাড়াতাড়ি চলো বাসায় যাব।
তোরা এই জায়গায় কে হইতে কইছে?
তো তাকে নিয়ে আমি বাসার দিকে রওনা দিতেছি, সে পড়ে গেল।
হুম, ওই যে পড়ছে, দিয়ে যাবো।
আমি বলছি এই জায়গায় আসতে না, কারণ এখানে ময়লা ডোবা। কয়দিন আগে এই জায়গায় বাড়ি করার কথা ছিল, করেনি। তো তো এখন গর্ত হয়ে এখন পানি জমে আছে, কারণ বাচ্চারা যে কোনো সময় এখানে পড়ে গেলে দুর্ঘটনা হইতে সময় লাগে না। তো এখানে লাউ লাগাইছে, লাউ শাক অনেক সুন্দর গাছটা হয়েছে। আমরাও এখান থেকে শাক নিছি, লাউ দিছে আমাদের বাসায়। তো আমার ছেলে তার চাচুর বাইক দেখা পাগল হয়ে গেছে। তো সে বাইকের কাছে, ওর চাচুর বাইক এটা দাঁড়ায় রয়েছে। তো এই পুকুরে পানি শুকিয়ে যেতেছে। তো আমার ছেলে বাইককে বাইক দেখে অনেক পছন্দ করে, সে বাইকে উঠবে।
উঠবি? হুম।
আমাকে বিভিন্ন আমার মোবাইলে বিভিন্ন বাইক দেখে আর বলে আম্মু আমাকে এই বাইকটা কিনে দিবা। সে আমার ছেলে বাইক অনেক পছন্দ করে। যদি আল্লাহ বাঁচায় রাখে, কোনো সময় যদি পারি, ইচ্ছা হয়, আমি ইনশাল্লাহ ছেলেকে কিনে দিব, যদি ছেলে ভালোভাবে চালায়। কারণ আজকালকার ছেলেরা ভালোভাবে চালায় না, এর জন্য ভয় লাগে। এর লেগে মারাও কিনে দিতে চায় না, কারণ যার যার সন্তান তার তার কাছে অনেক মূল্যবান। তো এদিকে আমার মেয়ের বান্ধবী ওদিকে কক খেলতেছে, ব্যাট দিয়ে ব্যাট খেলতেছে।
এই যে এখানে কক খেলতেছে, এটা দেখতে যাই।
তো এটা হচ্ছে আদর্শ বিশ্ববিদ্যালয়, এই স্কুলে আমার মেয়ে পড়ে ক্লাস ফোরে, এখন ফাইভে উঠবে ফাইনাল পরীক্ষা দিলে।
দেখা যাচ্ছে না, খাই।
তো স্কুল বন্ধ, ভিতরে গেটে তালা দেওয়া, কিন্তু ভিতরে বাচ্চারা দেয়াল টপকায় খেলতেছে। তো আমি ক্যামেরা উঠেছি, তারা অনেক খুশি হয়েছে, আমাকে বলতেছে হাই। তো তারা অনেক, ছোটোবেলায় আমরাও খেলতাম, আমাদের সময় এরকম মাঠ ছিল না, ধান ক্ষেত কাইটা ফেলালে তখন ওই ক্ষেতের উপরে আমরা খেলতাম।
আসো বাবা আসো, পড়ে যেতেছে। বাচ্চারা শেষ।
তো আর কি আমরা এখানে এখানে শাক সবজি কিছু কিছু লাগাই। আমি এখান থেকে কিছু কিছু নিতাম, এখন নেই না, কারণ জায়গাটা বিক্রি করে ফেলেছে আরেকজনের হাতে। এই কারণে যে যে মাগুর মাছ চাষ করে সে এগুলো লাগাইছিল। এখন যেহেতু জায়গাটা বিক্রি করে ফেলাইছে, তো এখন আর নেওয়া ঠিক না। এখানে ছোট ছোট করলা ধরছে, হ্যাঁ দেখাইতেছি। তার কি আমরা বাসায় চলে যেতেছি। রেডি হয়ে আমরা মা ছেলে বের হয়ে গেলাম। আমরা একটু বোট বাজারে যাব। আমার মেয়ে আর ওর চাচির বাস বাপের বাড়ি গেছে বেড়াতে, ওর ঘুরতে গেছে। তো আমি আর আমার ছেলে আছি বাসায়। তো চিন্তা করলাম ছেলেকে নিয়ে একটু বাহিরে যাই। আমার ছেলে বাইরে বেরোতে অনেক পছন্দ করে, সেও বলতেছে আমি বোট বাজারে যাব। তো অনেক ঠান্ডা পড়ছে, কদিন ধরে রোদ ওঠে না, ঠান্ডা ঠান্ডা বাতাস আছে। এখানে আশেপাশে অনেক কাপড়ের ভ্যান দেখলাম। এখানে অনেক কিছুই আছে রাস্তার পাশে, কাঁচা বাজার যাবতীয় যা মানে পাওয়া যায়। এখানে কম্বল লেখা আছে, কম্বল অনেক কম দামে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে দেশি গায়ের দুধ, আয়না প্যাক বোতলে ভরে রাখছে। তো এক লোকে পেয়ারা নিতেছে অনেকগুলো। তো এখানে আমার একটা দুটা প্যান পছন্দ হয়েছে আমার ছেলের জন্য। ব্যানের মধ্যেও কিন্তু ভালো ভালো জিনিস থাকে। তো এই দুটা প্যান আমার অনেক পছন্দ হয়েছে, তো আমি দুইটা প্যান আমার ছেলের জন্য নিয়েছি। এখানে অনেক প্রকারের ফল আছে, পেঁপেগুলো অনেক পাইকার হয়েছে, এখানেও পেঁপে আছে, অনেক কিছু এদিকে পাওয়া যায় এখানে। তো আমার ছেলেকে বললাম কি খাবা, সে কোনো কিছুই খাবে না। সে পরে ফুচকা দেখে বলতেছে আমি ফুচকা খাবো। তো তাকে ঝাল ছাড়া এক প্লেট ফুচকা বানিয়ে দিছে, প্লেট বিশ টাকা কইরা। তো পাশে ফল সাজায় রাখছে। এই ভাইয়ার ফুচকাগুলো আমি একদিন খাইছিলাম, ভালোই লাগছে। একটা পাঁচ টাকা করে, আর একটা হচ্ছে দশ টাকা করে। আপনি যে প্লেটই নেন আপনার খুশি মতন।
জাল দিতেছে না, গাছ শসা দিতেছে। এটা হ্যাঁ, একদম জাল ছাড়া, বাচ্চা খাবে।
সে একটু দ্রুতই বানিয়ে দিতেছে।
দাও টাকা দিয়ে দিই। কেন?
তো আমার ছেলে খুব রাগ হইতেছে এত দেরি হচ্ছে কেন।
এখানে দাঁড়াও।
তো সে কিন্তু ভাইয়াটা তাড়াতাড়ি বানিয়ে দিছে, বাচ্চা তো, কারণ আরেকজনকে বানিয়ে দিতে হয়। তো বানিয়ে দেওয়ার পরে আমি ছেলে ছেলেও খেলো, আমিও খেলাম, দোনোজনই। এই তো। তো এখানেও গেঞ্জি দেখলাম, এই গেঞ্জিগুলোও ভালো লাগছে। তো পরে ওই গেঞ্জিগুলো শর্ট হয়েছে, নিই নি, বড় সাইজের নাই। এখানে অনেক প্রকারের ফুলকপি সাজায় রাখছে, কাটে নেই, পরিষ্কার করে নেই। এখানে জিলাপি আছে, গরম গরম জিলাপি ভাজা রাখছে। এটা হচ্ছে পেয়ারা আনারস, বাচ্চাদের খেলনা। তো এখানে আমি কলা দেখলাম, ভালো মানেরই কলা। তো আমার ছেলে কলা খাবে না, সে কেকের দোকান দেখছে। এখানে কেক, রুটি সব নগদ বানানো হয়। তো এগুলা সব আমি দেখলাম নগদই মানে বানায় বানায় রাখতেছে, এখানে কোনো বাসি এখানে নাই। তো আমার ছেলেকে আমি একটা কেক কিনে দিছি, আর একটা সে খাইছে। তো এই উপরের কেকগুলো আমার ভালো লাগছে, এখানে রুটিও পাওয়া যায়। তো ওখান থেকে কিনে আমরা চলে এসেছি। কলা কিনতে চাইছি, কিন্তু আমার ছেলে কলা কিনবো না। তো আর কি করব, ছেলে বেশিক্ষণ বাইরে থাকবে না, এখন বলতেছে চলো আম্মু বাসায় চলে যাই। তা আমি একটা রিক্সা নিছি, নিয়ে এখন বাসার দিকে রওনা দিতেছি।
তো সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।